হ্যালো বন্ধুরা, Poor Food Kitchen আজ আমি বানিয়ে দেখাবো বিউলির ডাল বা কলাইয়ের ডালের বড়ি। তা কিভাবে আমি বানাচ্ছি ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আগের দিন ভিজিয়ে রাখা 250 গ্রাম ডাল পরের দিন সকালে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ধুয়ে বেশ কয়েকবার ধোয়ার পরে যখন দেখব ডালটি বেশ পরিষ্কার হয়ে এসেছে, তখন আমি পাটার সাহায্যে হাত দিয়ে ডালগুলিকে বেটে নেব, ওর মধ্যে যাতে এক্সট্রা জল না থাকে। নিফাস করে আমি বেটে একটি পাত্রে তুলে নেব। তারপরে হাতের সাহায্যে ওগুলিকে আমি ফেটাতে থাকব। বেশ খানিকক্ষণ ফেটানোর পরে আমি বেশ কিছু কালো জিরা ও মৌরি হাতে রগড়ে ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে আবার ফেটাতে থাকব। অনেকক্ষণ ফেটানোর পরে আমি যখন দেখব ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন আমি ওগুলিকে আবার একটু জলের হাত দিয়ে আবার ওগুলিকে ফেটিয়ে নেব। ডালটা বড়ির উপযুক্ত ফেটানো হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটি পাত্রে বেশ খানিকটা জল নিয়ে তার মধ্যে আমি ফেটানো ডালটা বেশ খানিকটা ছেড়ে দেব। যদি ডালটা জলের উপরে ভাসে তবে বুঝবো যে না, বড়ির উপযুক্ত হয়ে গেছে। নেটের বাক্সের উপরে একটি সাদা কাপড় পেতে তার উপরে আমি হাতের সাহায্যে বড়িগুলিকে দিয়ে দেব। নেটের উপরে দেব তার কারণ হচ্ছে আমাদের নবদ্বীপে হনুমানের প্রচুর উৎপাত, সেই জন্য বড়িগুলিকে যাতে তারা নষ্ট না করতে পারে সেই জন্য। টানা রোদ খাইয়ে ফিরে এলাম দুদিন পরে। তারপরে নেটের বাক্সটি খুলে আমি ন্যাকড়ার থেকে বড়িগুলিকে একে একে তুলে ওই নেটের মধ্যেই আবার দুদিন রোদ খাওয়ালেই তৈরি হয়ে যাবে আমাদের কলাইয়ের ডাল বা বিউলির ডালের বড়ি।
তো বন্ধুরা, আজকে এই বড়ি রেসিপি তোমাদের কেমন লাগলো? এই বড়ি তোমরা যে কোনো তরকারির মধ্যে দিয়ে খেতে পারো। তো আর দেরি না করে আজই বাড়িতে বানিয়ে নাও এরকম একটি রেসিপি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো। আরে আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার পাশে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইবের সময় পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো।